এই সেই মাইক্রোওয়েভ, কত রান্না করেছি এই মাইক্রোওয়েভ দিয়ে। আমি এটা ছেড়ে কেমন করে থাকি তোমরা তোমরা কেউ বুঝতে পারছো না আমার ভিতরের ইমোশন। সবসময় আমি ইমোশনাল পার্সন, সবাই জানো। আমি রান্না করেছি কত কত পদ, আজকেও করেছি। এই দেখো আজকে রান্না করেছি ফ্রাইড রাইস, মাটিতে ফেলে দিলাম, খেতে পারবো না গো, এই বাড়ির ভাত আমি খাবো না। আমি এইটাতে নাকের জল আসে নাই, তোমরা ভাবছো এসেছে, নাকের জল আসে নাই। আমার এই সেই চিমনি, মানুষেরকে ছাল চামড়া তুলে জীবন শেষ করে রক্তাক্ত করে আমি আমার ঘর সাজিয়েছিলাম। কি ধরে কাঁদবো আর কি ধরে কাঁদবো না। এই প্রত্যেকটা জিনিস আমি করেছি, আমার বর আমাকে করে দিতে পারেনি, গুদাম ঘরে রেখেছিল, গুদাম ঘরে। আমি মানুষের যে বাড়ি ছাড়ে সে জানে এই জিনিসগুলি। এই দেখো, এই প্রত্যেকটা কৌটা, এই প্রত্যেকটা কৌটা বলে বলে অর্পিতা তুমি কার। প্রত্যেকটা কৌটা দেখো আমি কিভাবে মাপ মতো রাখি। তোমরা খালি দেখো আমি controversy করি না গো। প্রত্যেকটা কৌটা ধোয়া ধোয়া, কোনোটাতে যায় ফল, কোনোটাতে জয়ত্রী। আমার প্রত্যেকটাই দেখতে চাও? এই দেখো, এই দেখো আমার অ্যাসকার, এই দেখো মাইক্রোওয়েভ এখানে থাকে। এই দেখো ইডলি করি, ইডলি করি, ভাবো না আমি করিনি, করি। এই দেখো ইডলি, এগুলি হচ্ছে, এই দেখো রুটি করি। আহা গো, এখানে আছে লাস্ট আছে ইন্ডাকশনের জিনিসপত্র। দেখতে চাও? দেখতে চাও? আমি বলতে পারি না। আগো, এই দেখো আমার ব্যবহার দেখেছো? প্রত্যেকটি জিনিস আমি শুধুমাত্র শুধুমাত্র controversy করি না, এইভাবে রাখি প্রত্যেকটা জিনিস। এই দেখো আমার আমার পেসিনের এই গাছ, ও ওগো ওগো, আমি বাড়িটা কার জন্য ছেড়েছি? আমি সব কথা বলতে পারছি, কিন্তু বাড়ি ছাড়ার কথাটা আর বলতে পারছি না। কেন পারছি না? কি দুঃখে বাড়ি ছেড়েছি সেটা কিন্তু বলতে পারছি না। কেন বলতে পারছি না? কেন? চলো এবার বলবো কেন বাড়ি ছেড়েছি। আমি আমার সন্তানটাকে তার বাবার কাছে নিয়ে আসলাম। আমার পোষ্যই আমার সন্তান, সেই আমার সব। ওগো একটু চলো, এই ঘরটাতে বেশি গরম। আমার বাড়িতে না, যেখানে নতুন ফ্ল্যাট নিয়েছি সেইখানে এসি আছে, এখানে এসি না, এটা একটু গরম লাগে। দেখো না বিছানাতে বসে কি বলেছি, বিছানাটা শক্ত লাগছে, কারণ এখন আমি ম্যাট্রেসে ঘুমাই, এখন আমি এসির হাওয়া খেতে খেতে ঘুমাই। আমি আর কিছু ঠিক করেছি বা করিনি, ঘুমানোর জায়গাটা খুব আরামদায়ক করেছি, এসি, ম্যাট্রেস। পাক্কা একটা ঘন্টা কান্নাকাটি করলাম, তারপর ইমোশনটাকে বাঁধলাম, বেঁধে এখন ভিডিও করতে বসেছি। হ্যাঁ, বেঁধে রেখেছি, ইমোশনকে বেঁধে রেখেছি। আমরা প্লেনে নিজেকে বেঁধে রাখি না, এইভাবে আমি আমার ইমোশনকে গামছা দিয়ে, এই দেখো গামছা দিয়ে বেঁধে রেখে তারপর ভিডিও করতে বসেছি। তো একটা মহিলা তার প্রাক্তন স্বামী, কারণ স্বামীটা প্রাক্তনই বলবো, কারণ যেহেতু শাখা সিঁদুর খুলে ফেলেছে, না ডিভোর্স হয় নাই, লিগেলি স্বামী, তাই তো স্বামী ইউজ করছি, হ্যাঁ তো প্রাক্তন বলতাম, কিন্তু শাখা সিঁদুর পরার নিয়ম নেই, সঙ্গে থাকবে না, অফিসিয়াল স্বামী, বাস না প্রাক্তন বলাটা গালাত, অফিসিয়াল স্বামী। আচ্ছা, তো অফিসিয়াল স্বামীর নামে কাছে দেখা করতে আসছে, শ্বশুরবাড়ি দেখা করতে আসছে। আসার সময় অনেক কিছু ঢুকিয়েছে, ব্রাশ ঢুকিয়েছে, ফেস ওয়াশ ঢুকিয়েছে, অনেক কিছু ঢুকিয়েছে, তাই তো? বাজার করার জন্য বক্স ঢুকিয়েছে। আচ্ছা, আপনারা যখন বাজারে যান, আপনারা বক্স নিয়ে বাজারে যান? মাছ, কাঁচা মাছ, কাঁচা মাংস আনার জন্য বক্স নিয়ে বাজার করেন? দোকানে গিয়ে আপনারা মাছের দোকানে গিয়ে বলেন, এই যে বক্সে দশটা টুকরা দাও, এই যে এখানে মাংস দাও, এমন হয়? ওর মা যে বাজার করে আনে, বক্সে বাজার করে আনে, মানে কি ভেবেছে আমরা উল্লুককে পাঠা? হ্যাঁ, তারপর ভেরি ভেরি একটা কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন, সব কিছু নিচে নাইটি দরকারি, নাইটি একটা ওখানে আছে, মেনে নিলাম, কিন্তু ওই ইন্টি ওয়াশটা কেন আনতে গেল?
এটা কিন্তু বুধবারে এই বাড়িতে আসার আগে ওই ইন্টি ওয়াশটা কিনেছিল এবং বেশ বড়টা কেনে এটা দেখিয়েছিল। আবার দেখো এক রাত্র থাকবে, হ্যাঁ না, যতবার ওয়াশরুমে যাবে ওই ওয়াশরুমে গেলে পরে ওইটা ইউজ করতে লাগে, তাই তো, তার জন্য ও এটা আনছে। আচ্ছা আমি মানলাম, আমরা মানলাম, আমি মানলাম তর্কের খাতিরে এনেছে, তার জন্য বলেছে, সেটা আমি শিওর। আচ্ছা আমরা যখন কাপড় চোপড় পুজোতে কিনি, সবাই কিনি, তো আমরা বলি শাড়ি কিনলাম, ব্লাউজ কিনলাম, চুড়িদার কিনলাম, টি শার্ট কিনলাম, জিন্স কিনলাম, জুতো কেনাটাও দেখাই, জুতো কেনাটাও অনেকে দেখায়। আমরা কি আমাদের যে ইনার ওয়্যারগুলি পরি মানে সেটা দেখাই? এই দেখুন তিনটা কিনেছি, এই দেখুন দুটো কিনেছি, এই দেখুন এই কোম্পানির কিনেছি, দেখাই? দেখাই না, দেখাই না, কারণ কিছু কিছু জিনিস দেখাতে নেই। কিন্তু ও এটা ওই দিন কেনার পরও দেখালো, তারপর ওইটা কি বলে কত বড়টাই কেনে কিনলে এটাও বললো, মানে জিনিসটাকে ফোর্স দিল যাতে controversy ক্রিয়েটাররা এই পয়েন্টটা নিয়ে ভিডিও করতে পারে। হ্যাঁ, এই পয়েন্টটা নিয়ে controversy ক্রিয়েটাররা ভিডিও করতে পারে, তার জন্য জায়গাটাতেও ফোর্স দিয়ে দিল। ঠিক আজকেও এই এনেছি, সেই এনেছি, কৌটো এনেছি, ব্রাশ এনেছি, আর আর কি লাগে, আর কিছু লাগে না, সাথে আমি ওই ওয়াশটাও নিয়ে এসেছি। তাই নেক্সট টাইম যখন, নেক্সট মাসে যখন ওই কিনবে আমাদের যে মান্থলি যেটা লাগে, আমার মনে হয় ও বোধহয় কেনার পর দেখাবে, দেখা দেখো আমি প্রতি মাসে এই জিনিসটা ইউজ করি আর এটা আমি এই দেখো দেখাচ্ছি, কারণ লাইফস্টাইল ব্লগে দেখাতে লাগে তো, বলতে লাগে, যেরকম ভাতের গড় তিনবার দেয়, তিনবার বলতে লাগে, তাহলে আমি এই জিনিসটা ইউজ করি, তোমাকে আমি এটা দেখালাম। এটা না, এটা তো খারাপ কিছু না, মেয়েদের ওখান থেকে মাতৃত্ব হয়, এটা দেখানোর কি আছে বা এটা লজ্জার কি আছে? কিছুই নেই, কিছুই নেই। তাহলে ও ও নিশ্চয়ই পেটিকোট কিনেছে, ব্লাউজ কিনেছে, তাহলে কদিন পরে নিশ্চয়ই ইনার ওয়ার কিনবে, তখন নিশ্চয়ই এটা আমাদেরকে দেখাবে যে আমি এই কোম্পানির কিনেছি, কোন কোন কোম্পানির, কত দামি কোম্পানির ও কিনে, আমরা দেখতে পারবো। হাত হতে হ্যাঁ, গন্দগি ফেলানা একটা হাত হতে, ও হাত কাট দি, নোংরামির হাত। আচ্ছা, এর আগের বার বুধবারে যখন যাবে বলেছিল ট্রেনে যাবে, ট্রেনে যাবে বলে, তখন আমরা সবাই বলেছিলাম যে পোষ্যর প্রতি কোনো ভালোবাসা নেই, হ্যান নেই ত্যান নেই, হ্যাঁ এই গরমে নিয়ে যাবে। তারপর এখন বললো না ট্রেনে না, ও যাচ্ছে গাড়িতে, ক্যাবে করে, কারণ দেখাতে লাগবে, কারণ পোষ্যর প্রতি ওর ভালোবাসা নিয়ে প্রচুর প্রশ্ন উঠেছে। আর এরকম অনেক পেট লাভার আছে, পেট আইনের কাছেও ওর ওর পেটের কষ্টের জন্য দ্বারস্থ হতে পারে, কারণ অনেকে অনেকভাবে রাগ করছে, কারণ পেটটার প্রতি মানে পোষ্যটার প্রতি ওর ভালোবাসাটা যে লোক দেখানো, শোনা বাবা শোনা বাবা বাড়ি তাকিয়ে আছে, ওর ওই ওই রকম ভালোবাসা, কারণ ওর ব্লগিংয়ের পার্ট, ব্লগিংয়ের কন্টেন্ট, ভালোবাসাটা অনেকটাই কম এই কন্টেন্টটার মধ্যে। আমি ওর পোষ্যর খাওয়া দাওয়া নিয়ে কালকে আমি কিছু কমেন্ট পেয়েছি, এই ভিডিওতে করবো না, আরেকটা ভিডিও যদি আমি আজকে রাত্রে করি তাহলে আমি বলবো, আর যদি আজকে না করি কালকে করি, কালকে বলবো।
মানে ভিডিওটা বড় হয়ে যাবে। আচ্ছা, তাহলে সে পোষ্যটাকে আজকে গাড়িতে নিয়ে আসছে, সব কিছু খাওয়া দাওয়া করে বিকেলবেলা, ও তো সব কিছু ঘড়ি দেখে দেখে বলে এই পাঁচটা পনেরো, ছটা পনেরো, এক ঘন্টা হওয়ার আগেই পৌঁছে গেছে। এক ঘন্টা হওয়ার আগে পৌঁছে যাবে। হাবড়া টু ঠাকুরনগর কতটুকুন ডিস্টেন্স, তাই না? মসলন্দপুরেও নেই, মসলন্দপুরটাও রটিয়ে ছিল যাতে পাবলিক ধরতে না পারে, অ্যাকচুয়ালি হাবড়াতে আছে। হুম, ও মসলন্দপুরে নেই, এটা ফ্যাক্ট। হ্যাঁ, তোমরা মিলিয়ে নিও, ওর এক ঘন্টা থেকে কম লেগেছে। কোথা থেকে আসলে পরে, কদ্দূর আসলে পরে কতটুকুন ডিস্টেন্স হয় মসলন্দপুর টু ঠাকুরনগর, আমরা কিন্তু গুগল ভেরিফাই করেই কথাগুলি বলি। আমি আমার জীবনে, এই জীবনে কোনোদিন ওসব জায়গায় আসিনি, আর আমার মনে হয় না আমি এই জীবনে কোনোদিন আসবো বলে, কারণ আমার এইসব জায়গাতে কোনোদিনও কোনো কাজ পড়বে না। হুম, তাই তো তা সত্ত্বেও আমি জানি ওর এরিয়া, ওর কী কী ইউজ করতে পারে, কীভাবে যেতে পারে। ও জানে না ক্যাব যায় কিনা, যেখানে আমি জানি, আমি জানি ক্যাব যায়, কারণ অনেকদিন আগেই আমি ওর ট্রান্সপোর্ট সিস্টেম নিয়ে পড়েছিলাম, ওর জন্যই পড়েছিলাম। মসলন্দপুরে আছে না হাবড়া আছে, কোথায় যায়, কতটুকুন ডিস্টেন্স, কতটুকুন টাকা, এভরিথিং। অথচ ওর মতো একজন মানুষ দুনিয়াকে যে ঘোরায় সে জানে না। সে বলল আর আমি বিশ্বাস করলাম। তোমরা যারা যুধিষ্ঠির ভিউয়ার্স, যারা যুধিষ্ঠির ভিউয়ার্স এদেরকে বলছি, তোমরা বিশ্বাস করতে পারো, আমরা না। হ্যাঁ, কারণ যুধিষ্ঠির ভিউয়ার্স শুধু সত্য শুনে, সত্যবতী সত্য কাহিনী। হুম, তাই সত্যবতী কেন এই ভিডিওতে ওই ইন্টি ওয়াশটার কথা বললো, এটা নিয়ে controversy করার জন্য। নোংরা সবসময় নোংরাটা ঘাটতে বলা, বলতেই পারে ইউজ করি তাই বলি, তো ইউজ তো আমরা অনেক কিছুই করি, তো সব দেখাতে লাগবে। যখন ও কাপড় ধোবে, হ্যাঁ, লাইফস্টাইল ব্লগে সব দেখায়, তাই তো? তাহলে ও যেখানে বেলকনিতে কাপড় ছড়িয়ে দেয় সেই জায়গাটা দেখায় না কেন? কেন লুকোচুপি? চোপার লুকোচুপির কারণ ছিল, কারণ ফোকলা আছে ঘরের ভেতরে, আমরা কোনো ভিউয়ার্স চলে গেলে, কোনো ক্রিয়েটাররা চলে গেলে বা প্রদীপ চলে গেলে অসুবিধা হতো, বাইগামির ব্যাপারটা যেটা অলরেডি চলে এসেছে। কিন্তু ওর জীবনে তো কোনো স্পট নাই, তাহলে ও কেন ওর অ্যাড্রেস, ও কোথায় আছে দেখাতে পারছে না, যেখানে প্রত্যেকটি লোক ও শ্বশুরবাড়ির অ্যাড্রেস জানে? কি এমন কাজ ফ্ল্যাটের ভেতরে হয় বা চলে যে সেটার জন্য ও দেখাতে পারে না? তারপর পোষ্যটাকে নিয়ে ঢুকলো। আচ্ছা, ও বললো ওর কাছে তালা আছে, চাবি আছে, হ্যান আছে। ও ভিডিওতে দেখিয়েছে ও তালা খুলেছে? কোনো জায়গাতে দেখায়নি। না কলাপসিবল গেটে তালা খোলা দেখিয়েছে, না ও যে ওয়াশ বাচ্চাটা পোষ্যটা ওয়াশরুমে গিয়ে ওয়াশ করার, হিসু করার পর যখন রুমে ঢুকেছে তখনও দেখায়নি। কেন দেখায়নি? ওর কাছে চাবি আছে, এক্সট্রা চাবি আছে, ও বলেছে হ্যাঁ এক্সট্রা থাকে, সবার ঘরেই থাকে এরকম, তিনজন থাকলে তিন তিনজন চাবি, চারজন চারজনের চাবি থাকে, এক্সট্রা চাবি সবার কাছে থাকে। সেটা কিন্তু তালা খোলা দেখায়নি, ও শুধু দেখেছে গেটটা খুলে দিয়েছে যে বাবা আমরা বাড়ি এসেছি। বাচ্চাটা হিসু করলো ঘুরে ঘুরে তিনবার, হিসু করার পর ওই রুমে গিয়ে দেখালো বাবা আমার ঘর, ঘর টিপ, ও মানে ঘরটা ইন্সপেক্ট করতে এসেছে, আমার সোফা, হ্যাঁ ওর সোফা, হ্যাঁ সোফাটা যখন ও কিনেছে, সত্যি কথা বলতে কি সব কিছু তো ঘরের যা কিছু ভালো ওই করেছে, কিন্তু খাটে বসে বলেছে এখন শক্ত শক্ত লাগছে, এখন নরম খাটে শুয়ে শুয়ে বড় খাটে গড়াগড়ি করার জন্য শুতে শুতে এসির হাওয়া খেতে খেতে, মাই গড, একদিন শোবে ও পারবে শুতে এই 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 গাদ্দাহীন খাটে? উফ বাবা, ওই খাটে ঘুমানোর আরামই আলাদা, তাই না শু? ইয়াস। তো গদ্দাহীন খাটে শুতে এখন ওর কষ্ট হয়, খাটের আরামটা এই বাড়িটাতে পাওয়া যায় না, যেটা কিনা ফ্ল্যাটে পাওয়া যায়। এসি, গাদ্দাওয়ালা খাট, বড় খাট, গড়াগড়ি গড়াগড়ি করে ঘুমোতে পারা যায়। Am I right? Yes, I am right. তারপর ও আসার পর ও শ্বশুর শাশুড়িরা জানেই না, তারপর ওপরে গেছে, ওপরে যাওয়ার পর বাচ্চাটাকে দেখে, পোষ্যটাকে দেখে, আমি এটাকে বাচ্চাই বলি, তো এটা ওর বাচ্চাও বলে, পোষ্যটাকে দেখে খুব খুশি হয়েছে। ভেবে দেখো, নর্মালি আমরা যখন একটা বাড়িতে আসি, নিশ্চয়ই আমি ঘরকে ভালোবাসবো, ব্লগিং আমার পার্ট, দৌড়ে আগে যাব শ্বশুর শাশুড়ির কাছে। এই মানুষগুলিকে আমি দেখিনি, এগুলি ঘরের জিনিস, এগুলি ঘরের ম্যাটেরিয়াল। আমি ভালোবাসবো মানুষগুলিকে, নট খাট, not sofa. আমি ভালোবাসবো লিভিং থিংকে, না তো নন লিভিং থিংকে। ওর ভালোবাসা আটকে আছে বাথরুমে, ওর ভালোবাসা আটকে আছে বেসিনে, ওর ভালোবাসা আটকে আছে ওর কেনা সোফাতে, ওর ভালোবাসা আটকে আছে কিচেনে লাগানো ওর টাকার টাইলসে। এই টাকাগুলির জন্য ভাবছে যদি কখনো এবার তার ফিরে না আসে, যদিও ফিরে আসবে তিন মাসের জন্য, তিন মাসের জন্য গেছে বাইরে, হুম, তো এই টাইলসের টাকাটা নষ্ট হয়েছে। এত কিছু বলছে সত্য বলতে, তাহলে কেন বলছে না ও বাড়ি ছাড়া হয়েছে কেন? বাড়ি ছাড়া হওয়ার পেছনে কারণটা কি? যুধিষ্ঠিরের বোন এই কথাটা বলতে পারছে না। তারপরে আমরা দৌড়ে যাব শ্বশুর শাশুড়ির কাছে, মা বাবা আমি এসেছি। বরং উল্টো, যখন শ্বশুরবাড়িতে ঢুকি, যারা বাড়িতে থাকে, ছোট যা দেওয়ার যারা থাকে, ওদেরকে আগে ডাকবো, গলা খুলে আগে ওদেরকে ডাকি, তাই তো? নাকি দেখবো এ মা আমার এই খাটটা, এ মা আমার ড্রেসিং টেবিলটা, আমার আলমারিটা। কিন্তু ও এসেছে, বসেছে, ব্লগিং করেছে, কান্নাকাটি করেছে, কারণ ব্লগটা দেখাতে লাগবে, চোখের জল দেখাতে লাগবে। হুম, চোখের জলে ভিউজটা পড়ে গেছে, ভিউজটা পড়ে গেছে, দশ কে বারো কে ভিউজ শুরু হয়ে গেছে। সেই ভিউজটাকে টানার জন্য গত বুধবার ওই গেমটা খেলেছিল, আমি বাড়ি যাব। আমরা সবাই হা পিত্তেশকে বসেছিলাম, জানা কথা যাবো বলে ভিউজটা হাই, ভিউজটা হাই হয়েছিল, কিন্তু সেখানে গিয়েও কি দেখালো? ওর জ্বর, ওর বোরোলিন মাখা ঠোঁট, ওর মার আশা, ওর খেতে না পারা, ভিউজ তারপরে উঠলো না। এখন ভিউজটা নয় কে দশ কে এসে পড়েছে। এখন ভিউজটা এই দুদিনের ভিডিওতেও ভিউজটা হাই করবে, এই মঙ্গল আর বুধ, হ্যাঁ আজকের দিনে ভিডিওটা কালকে ছাড়বে, ওই দুদিনের ভিডিওতে ভিউজটা হাই করবে, কারণ এরপরে দুদিনের হাই করলে পরে আর দুদিন ভিউজটা ভালো চলবে। তাই অ্যাডভান্স আগে চলে এসেছে। যেই শ্বশুর বাড়িতেও থাকবে না, যেই শ্বশুর বাড়িতেও ঘর করবে না, যেই স্বামীর বাড়ি ছেড়ে চলে গেছে ওর আত্মসম্মানের জন্য, তাহলে রাত কাটাতে কেন আসলো? অবশ্যই সন্তানকে তার পিতৃ শোক সুখ দিতে এসেছে, শোক না, হ্যাঁ বাবা তো পিতৃশোকে আছেই, তো পিতৃ সুখ দিতে এসেছে, রাত কেন কাটাতে আসলো? তবে কি ধরে নেব যে রাতটা কাটানোর একটা উৎস, একটা কারণ রাত্রেবেলা আটটার সময় ভদ্রলোক এসেছে, মোটামুটি এগারোটার মধ্যে ভদ্রলোক ঘুমিয়ে যাবে, তো রাত্রেবেলার কদ্দূর বাচ্চাটা বাবাকে পাবে? তিন ঘন্টা ম্যাক্সিমাম, থ্রি ঘন্টা, তিন ঘন্টা, এর আগে বাচ্চাটা ঘুমিয়ে গেছে। তাহলে তিন ঘন্টা সুখের জন্য আমরা জানি পুরো একটা রাত একটা পুরুষ আর একটা মহিলা কাছে থাকলে অনেক কিছু হতে পারে, যে কোনো রাগ মিটে যেতে পারে, যে কোনো ব্যাপার মিটে যেতে পারে। এখন বলবে ও তো ঘর ছাড়ার আগে অনেকদিন ধরেই একসাথে ছিল, তারপরও তো রাগ কমে, দুজনের কারোরই কমেনি, কমেনি না কমানোর চেষ্টাটা করা হয়নি, কমেনি না কমানোর চেষ্টা, কি এমন হয়েছে কেন বলতে পারছে না যে কি এমন হয়েছে তার জন্য ওকে এই ছেড়ে চলে যেতে লেগেছে? সব বলতে পারে, ইন্টিমেট ওয়াশ বলতে পারে, কিন্তু কেন ছেড়ে গেছে এটা বলতে পারছে না। মিথ্যার হাত পা হয় না, পা পাক লাগানো যায় না, তাই না? তারপর ও রাত কাটাতে তাহলে কেন আসলো? তাহলে যেটা পাবলিক বলছে সেটাই, যে আইভিএফ করবে বা বাচ্চা কিছু হবে, এখন তখন বলতে পারবে আমি তো ওইখানে গেছিলাম, আমি তো একটা রাত কাটিয়ে এসেছি, তখন আর পাবলিক সন্দেহ করতে পারবে না বা কিছু বলতে পারবে না। এটাও তো হতে পারে। ওর দ্বারা সব সম্ভব। এই এক রাত কাটানো নিয়ে তারপর যখন প্রেগনেন্ট হবে বলে দেবে যে আমি তো গেছিলাম, তোমরা দেখোনি, আমি রাত রাত কাটাইনি, এইভাবেই কাটিয়েছি রাত রাত, তার জন্য আমি প্রেগনেন্ট হয়েছি। ও বলতেই পারে, ও সব কিছু করতে পারে। তারপর দেখো ও এটা করলো, তারপর ও পোষ্য ওপরে গেল, ওপর যাওয়ার পর শ্বশুর শাশুড়ি ওকে কিছু বললো না, বাচ্চাটাকে দেখে খুশি হলো এবং এটাও বললো যদি তোকে রাখতে পারতাম, তোকে খাওয়াতে পারতাম, তোকে রেখে দিতাম। মানে বারো বছরের ছেলের বউয়ের কোনো দাম নেই, দাম আছে পোষ্যটার। বারো বছরের ছেলের বউ কতটা জ্বালালে পরে শ্বশুর শাশুড়ির মনের মধ্যে এক ফোঁটা দাগ কাটতে পারিনি। এই মহিলা ওই বাড়িটার গায়ে কালো দাগ দিয়ে ভরিয়ে ফেলেছে। একটা মাস্টার মশাইয়ের গায়ে দাগ, যেই বাড়িতে পুলিশ ঢুকে, ভদ্রলোকের বাড়িতে পুলিশ কোর্ট ঢুকে না। এমন একটা ঘর থেকে মেয়েকে তুলে এনেছে, হাবাতের ঘরের মেয়ে কখনো বিয়ে করাতে নেই। আমাদের ঠাম্মারা এগুলি বলতো সব সময়, এই কথাগুলি তখন বুঝতাম না, এখন বুঝি। বাড়ির মান সম্মানের দিকে তাকায়নি, টাকার দিকে তাকিয়েছে, রোজগারের দিকে তাকিয়েছে। রোজগার করার জন্য অনেক রকম রাস্তা থাকে চাইলেই, যেটা কিনা ওর ভিউয়ার্সরা, ওর চানেওয়ালা ভিউয়ার্সরা ওকে বলেছিল তুমি টিউশন শুরু করো, তুমি কোনো একটা কাজ শুরু করো। করবে? ও করবে? হ্যাঁ, বসে বসে লোকের ছাল চামড়া উঠিয়ে। তাহলে আপনি কি করছেন? না, আমি ওরকম করি না। লোকের বাড়িতে ব্যাগ উঠিয়ে গিয়ে লোকের প্রেমিকদের স্কুটিতে বসে, লোকের প্রেমিক নিজে বলেছে চোপার প্রেমিক, অনেক বাজে কথা বলেছে। এটা এগুলি নিয়ে আমি পরে একটা করব। তারপর এইসব করে রোজগার করবে শর্টকাট ওয়ে, ইয়েস, খাটবে না। বাসি ভাত, বাসি ভাত, বাসি কাপড়, সপ্তাহে একদিন বরকে দিয়ে কাজের লোকের মতো কাপড় কাচানো, আর আরেক কাজের লোক এসে বাসন মাজা, কাপড় ঘর মুছে দিত। তিন বেলা ভাত গড় আর একটা তরকারি, সারাদিন চব্বিশ ঘন্টার মধ্যে একটা বাড়ির বউ কি কাজ করত? তিন বেলা ভাত ঘর গড় দেওয়া আর একটা সবজি রান্না করা। এমনকি পোষ্যকেও, গতকালকে গর্ব করে বলেছে, পোষ্যকেও বাসি খাওয়াতো। কতটা কুড়ে হলে পরে এইরকম করতে পারে। কুইরামির একটা হাত থাকে, ও সব দিকে সব জায়গাতে হাত পার করে গেছে, সব দিকে। শুধু এক তরকারি ভাত, সারা দিনের কাজ, ডাল ভাজা বা ডাল মাছ তরকারি, ওই ডালটা কোনো মতে নটার মধ্যে সব কাজ শেষ, তারপর আর কোনো কাজ থাকতো না। বারো বছরের সংসার, শাশুড়ি সবার আগে জড়িয়ে ধরলো, হলো বললো হলো শাশুড়িকে দেখে চোখের জল আটকাতে পারলাম না, মাকে জড়িয়ে ধরে, এটাই কিন্তু হয়, এটাই কিন্তু হয় কমন থিং। বাড়ি ছেড়ে চলে গেছি, শাশুড়ির ছেলে কাছে চলে গেছি, শাশুড়ি কারণ মা তো মহিলা, মহিলাকে দেখে সবার আগে শাশুড়ি প্রণাম করা, শাশুড়িকে ধরে হাও হাও করে কান্না। শাশুড়িকে ধরে কাঁদবে না, কিচেন ধরে কাঁদবে, কারণ কিচেনটা তোর কাছে ইম্পর্ট্যান্ট, এটা ইম্পর্ট্যান্ট। শাশুড়ি শ্বশুর তোর কাছে বার্ডেন, তাই না? শাশুড়ি শ্বশুর বার্ডেন, কারণ চলে গেলে ওর জানটা বেঁচে গেল, সব কিছু করতে মানে আরো আরো কিছু করতে পারবে, খুললাম খুললা। আজকে বললো না আমাকে, সবাই বলছে আমি মদ খাওয়ার জন্য ওইখানে গেছি, মদ যদি আমি চাই আমি এই বাড়িতে বসে খেতে পারি। এক্স্যাক্টলি, ওর মদ খাওয়া, ওর নোংরামি, মানে মিনিমাম নোংরামি এই বাড়িতে বসে করতে পারে, কারণ ওর বরের মাঝে সেই স্পাইনাল কর্ড নেই। আমি প্রথম দিন থেকেই বলেছি, মেরুদণ্ডহীন পুরুষ মানুষ, ওর বরের সাধ্য নেই ওকে ধরে রাখা বা বেঁধে রাখা। তারপর চলে আসলো, এসে আবার বললো ওর খুব ভালো লেগেছে শ্বশুরমশাই, শ্বশুরমশাই ভালো লেগেছে, দেখ শ্বশুরমশাইয়ের জীবনে তোর মূল্য নেই, পোষ্যটার মূল্য আছে। কতটা জ্বালিয়েছিস বারোটা বছর, আমার মনে কি ওরা বোধহয় প্রাণ খুলে বাঁচতে পেরেছে। তারপরও শাশুড়ি কতটা ভালো মানুষ, জিজ্ঞেস করছে তোরা কি ভাত খাবি? বরের জন্য ভাত দেওয়া ছিল, চাল দেওয়া ছিল, রান্না ছিল, ছেলে তোদের সাথে খায়, ভাত কি বসাবো মানে বউয়ের জন্য। তো ও বলেছে না আমি এখানে খাবো না, আমি এখন রুটি তরকারি খাবো। মানে ও বোধহয় খাবে না, আবার কালকেরটা মানে আজকের খাবারটা বোধহয় বাইরের থেকে আসবে কিনা, কারণ বলছে কালকেরটা কালকে দেখা যাবে। হুম, কালকেরটা কালকে ও দেখা যাবে, বা নিজে রান্না করেও খেতে পারে, হুম নিজে রান্না করেও খেতে পারে, এটাও করতে পারে। তো সে কালকে দেখা যাবে। শ্বশুর বাড়িতে থাকবো না, বরের ঘর করবো না, শাখা সিঁদুর পরবো না, আবার আমার রান্নাঘর বলবো কোন মুখ দিয়ে? কোন মুখ দিয়ে আমার রান্নাঘর, কোন মুখ দিয়ে? আমি বরের হলাম না, জায়গার মালিক আরেক বেটা মানে শ্বশুর, আর এখানে এসে আমার রান্নাঘর। তারপর বরের সাথে আসলো, বরটাকে পোষ্যটাকে দেখে বর খুব খুশি হলো। খুশি হওয়ার পর, হ্যাঁ জানি না পোষ্যকে দেখে খুশি হলো খুললো না বউকে দেখে খুশি হলো। হ্যাঁ সারপ্রাইজ কি, ভদ্রলোকের মুখটা সবসময় সারপ্রাইজ থাকে, মানে এক্সপ্রেশনহীন ইমোশনহীন এক মানুষ বলে সবসময় মনে হয়। এর জন্য আমার খুব মায়া লাগতো যখন রিম্পা আগে ভিডিওগুলি করতো, যে মানুষটাকে দেখলে মনে হয় না জীবনে কোনদিনও ভাজা মাছ উল্টে খাতে খেতে পারবে বলে। হুম মানে কোনো কিছুই মানে এটা জন্মদিনের সময় মনে হচ্ছে যে এখন কিছু দক্ষিণেশ্বরে সবাইকে নমস্কার করছিল, আমার মনে হয়েছে মানুষটা এরকমই, মানে কিছু করার নেই, একটা ঘাড়ে পড়েছে, এটাকে নিয়ে জীবন যাপন করতে লাগবে, বাস এইটুকুনি, এর বেশি কিছু না। কোনো ফিলিংস আছে বলে আমার মনে হয় না। তো সেখানে দাঁড়িয়ে বউয়ের উন্নতি, বাবা জাজিম কিনেছে, খাট কিনেছে, এসি কিনেছে, কে কে রায় বাবু ওই ম্যাট্রেসে আপনি ঘুমিয়েছেন? আপনাকে শোয়ার জায়গা দিয়েছে? আপনি শুতে পেরেছেন? ভবিষ্যতে আশা আছে? ওই এসির হাওয়া আপনি খেয়েছেন? ওই এসির হাওয়া আপনি খেয়েছেন? খাবেন কি মনে হয়? <laughs> ওয়াক্ত বাতায়েগা। তারপর কি হয়েছে, ওর পোষ্যটা তারপরে কি বললো যে এই দেখো আমরা একসাথে বসেছি, আমরা একটা ডিসিশনে এসেছি। মানে ডিসিশনটা কি বলতো, যে কবে দেখা করবে, মাসেও বোধহয় একবার পোষ্যকে নিয়ে আসবে, আর আরেকবার হয়তো বর যাবে, এমন কিছু ডিসিশন একটা হবে। বা প্রত্যেক বুধবারে আসাটা হয়তো হবে না, কারণ খরচের ব্যাপার একটা আছে, পাবলিক আবার ওর খরচ হলে মানে খরচ করার ট্রেনে আসলে দৌড়ানি দেবে। তাই এমন করবে মাসে যদি দুটো বুধবার ওইভাবে কাটায়, তাহলে মোটামুটি ওই বুধবার দিনের যে বৃহস্পতিবার দিনের ভিউজগুলি আসবে হাই আসবে, ওই দুটো দিন ওর চ্যানেলটা অনেকটা হাই থাকবে, এরকম ডিসিশন নিয়ে আসবে। এটা তাহলে কেমন ধরনের ছাড়াছাড়ি হলো, আমি আসবো, বসবো, থাকবো, হ্যাঁ আবার আমি তোমার সাথে ঘর করবো না, হ্যাঁ আমি তোমার তোমার বাড়িতে থাকবো না, তোমার হাতে খাবো না, কিন্তু আমি আসবো, পাশাপাশি বসবো, কথা বলবো, হ্যাঁ। তারপর আবার ওই ওয়াশটাও নিয়ে এসেছে, জানি না। তো এই ব্যাপার।
তাহলে আজকে রাত্রে এইরকম একটা ব্যাপারে যখন এত বিশ দিন পর যখন বউটা কাছে আসে, সে পুরুষ মানুষের মনে একটু হলো তো দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি হবে। স্ত্রী যদি সত্যিকারের স্বামীকে ভালোবাসে, তার মাথা তো দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি হবে, হবে তো। তাহলে আমরা কি কোনো কিছু গুড নিউজ পাবো? না, পাবো না। অন্য কোনো নিউজ আমরা পাবো না। ওইটাই নিউজ হবে যে মাসে কদিন কার কাছে কে আসবে। হ্যাঁ, এবার এখন হবে উইকলি ভিজিট বা ফোর্টনাইট ভিজিট। পনেরো দিন অন্তর আমি আসবো আর পনেরো দিন অন্তর তুমি যাবে। তাহলে আমার বাচ্চাটা বাবাকে অন্ততপক্ষে সপ্তাহে দুদিন বা চার দিন কাছে পাবে। আর বাচ্চাটা বাবাকে কাছে পাক আর না পাক, আমার ভিউজটা আপ হবে। পড়ে যাচ্ছে পরন্ত চ্যানেলকে আবার ডুবন্ত চ্যানেলকে উঠাবো আমি আমার সেই অফিসিয়াল হাজব্যান্ডের হাতটি ধরে। এইটুকুনি রাখলাম, বাই।